খুবই সুন্দর একটা আবায়া, এটা হচ্ছে আপনাদের পছন্দের স্টোনের মধ্যে থাকবে। আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। উপরে কিন্তু সম্পূর্ণ একটা স্টোনের কঠিন পার্ট আলাদা অ্যাডজাস্ট করা থাকবে। আপনি চাইলে রাফ ইউজ অথবা যে কোনো অনুষ্ঠানে চাইলে ইউজ করে যেতে পারবেন এই সুন্দর আবায়াটা। এই যে এটার হাতার স্লিভসটা দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা থাকবে, ফর্মাল হাতের মধ্যে থাকবে। হ্যাঁ, আউটলুকটা সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের স্টোনের বোরকাটার মধ্যে। এটার সাথে কিন্তু লং নব্বই ইঞ্চি হিজাব আছে। এছাড়াও এটার মধ্যে কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনাদের পছন্দের, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই কালারটা, এই যে জলপাই কালারটা। আউটলুকটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুক, জলপাই কালারের মধ্যে হোয়াইট কালার স্টোন, অসাধারণ আউটলুকই পেয়ে যাবেন। এছাড়াও এই যে যারা একটু কলিজা কালারটা পছন্দ করেন আপনাদের জন্য হচ্ছে কলিজা কালারটা। ওকে, আউটলুকটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন এই সুন্দর স্টোনের বোরকাটার সাথে কি থাকবে লং নব্বই ইঞ্চি হিজাব, যেটা আপনাদের পছন্দের হিজাব লাগবে। লং নব্বই ইঞ্চি হিজাবটা দেখেন, এই যে হিজাবটা কিন্তু আপনি দুইটা সাইডেই কিন্তু এই সুন্দরভাবে স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর লং কত, এই যে নব্বই ইঞ্চি হিজাব, যেটা আপনার ফুল কাভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই হিজাবটা সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি আপনার পছন্দের এই সুন্দর আবায়াটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অথবা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের চারে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার আউটলেট, যেটা আপনাদের পছন্দের AL NAHIM dot কমে।